স্ত্রী তালাক দিয়েছে, স্ত্রী বলতে পারে এমন কথা যে আমি আপনার সংসার করব না, একবার না সে 100 বারও বলতে পারবে, কিন্তু সেখানে তালাক একটাও হবে না। কখন এটা বাস্তবতায় যাবে? তিনি বিচারের মাধ্যমে, সালিশের মাধ্যমে, কোর্টের মাধ্যমে আপনাকে বসালো, সে আপনার ঘর কোনোভাবে করতে চায় না। এবার আপনি হয় তাকে তালাক দিয়ে ছেড়ে দিবেন, অথবা আপনি তাকে অনুমতি দিবেন, ঠিক আছে আমি তোমাকে তালাক দিতে চাই না, তুমি যদি মনে করো আমার সংসার করতে চাও না বা পারবা না বা সম্ভব না, তাহলে তুমি তোমার থেকে ছেড়ে যেতে পারো। এই যে অনুমতি দিল, এরপরে স্ত্রী তালাক দিতে পারবেন এতটুকু অনুমতির পরে। কিন্তু স্বামী কোনো কিছুই বলল না, স্ত্রী একা একাই তালাক দিবে, চিঠি পাঠায় সে আরেক জায়গায় বিয়ে বসবে, এই অধিকার তাকে দেওয়া হয়নি। সুবহানাল্লাহ বলেন। এটা শরীয়ত পুরুষদের জন্য এটা এতই বেশি সক্ষমতা দিয়েছেন। বিয়ে করার ক্ষেত্রে তো মহিলা করে নাই, এমন হয় না যে আপনি মসজিদে বসে বিয়ে করেছেন, এখানে অনেক অসংখ্য পুরুষ ছিল, বাড়িতে গিয়ে বলা হয়েছে যে তোমার বিয়ে হয়ে গেছে, সে কি আর কারো থেকে জিজ্ঞাসা করছে? বাবারে জিজ্ঞাসা করছে, ভাইকে করছে, শুনছে বিয়ে হয়েছে যে আজকে বিয়ের তারিখ, বিয়ে হয়ে গেছে, তার মানে এটাই তার বিশ্বাস। কিন্তু তাকেও আলহামদুলিল্লাহ পড়তে হয়নি, তাকে এখানে কোনো কিছু গ্রহণ করতে হয়নি, বরং শুধুমাত্র সে জানলো অমুক জায়গায় তার বিয়ে হবে, অমুক তারিখে হবে, আজকে সেই দিনক্ষণ, আজকে সেই তারিখ, সে জাস্ট প্রস্তুতি হবে, সে জানবে এতটুকুই। তালাকের ক্ষেত্রে একই অবস্থা, তার বাবা, তার ভাই, তার মা কেউ গিয়ে বললো তোমার স্বামী তোমাকে তালাক দিয়ে দিচ্ছে, ব্যাস এতটুকুই। কিন্তু কোনো মহিলা তার স্বামী থেকে একা একে ছেড়ে যাওয়ার সুযোগ শরীয়ত দেয়নি। দ্বিতীয় কথা হলো, তালাক যদি হয়েই যায়, এখানে তিনটা তুহুর তাকে পার করতে হবে, 3 মাস তাকে অতিবাহিত করতে হবে, এই তিন তুহুর তাকে পালন করতেই হবে। কিন্তু তিনি আজকে তালাক দেওয়ার পরে কালকে গিয়ে বিয়ে বসবেন, এটা কখনো হতে পারবে না। কথা কি বুঝতেছেন? এটা এতই একটা গুরুত্বপূর্ণ বিষয়। ধরুন একজন স্বামী এবং স্ত্রী একত্রে ছিলেন, হঠাৎ তালাক হয়ে গেল। আল্লাহ তাআলা কেন 3 মাস তাকে 3 তুহুর দিলেন? তিনি তিনবার অপবিত্র হবেন, এরপরে পবিত্র হবেন, আবার অপবিত্র হবেন, আবার পবিত্র হবেন, আবার অপবিত্র হওয়ার পরে যখন পবিত্র হবেন, আল্লাহ বলছেন তিনবার পরে সালাসাতা কুরু, আল্লাহ নিজে বলে দিয়েছেন, আপনার আমার কোনো মন্তব্য বক্তব্য না, এটা আল্লাহর বক্তব্য। আল্লাহ বলেছেন যে ওয়াল মুতাল্লাকাতি ইয়াতারাব্বাসনা বিআনফুসিহিন্না সালাসাতা কুরু, তিনটা কুরু, তিনটা তুহুর তার পরিবর্তন করতে হবে। কেন? আগের স্বামীর সাথে যে একত্রে ছিল তার দেহের কোনো কিছু অংশ তার শরীরে থেকে যেতে পারে। এখন যদি হঠাৎ আরেক জায়গায় বিয়ে বসে, তাহলে আগের স্বামীর কিছু অংশ, পরের স্বামীর কিছু অংশ সন্তান কনসেপ্ট করে এটা একটা ঝামেলা হয়ে যেতে পারে। এই জন্য আগের স্বামীর থেকে পরিপূর্ণ ক্লিয়ারেন্স হওয়ার জন্য আল্লাহ তাআলা তিনটা তুহুর, তিনটা কুরু নির্ধারণ করেছেন। পড়েন সুবহানাল্লাহ। তিনি পরিপূর্ণভাবে অপবিত্র, পবিত্র, অপবিত্র, পবিত্র, আবার অপবিত্র, আবার পবিত্র হওয়ার পরে পরিপূর্ণ ফ্রেশ হয়ে তারপরে নতুন স্বামী গ্রহণ করার আল্লাহ তাআলা অনুমতি দিয়েছেন।
এবার আসুন, যেই স্বামীটা বিদেশ ছিল তার তো এই সমস্যা নাই, আছে? উনি তো 3 বছর পর্যন্ত বিদেশে বসে তিনি জানলেন তার বাবার সাথে মার সাথে মিশে না, স্ত্রী আরেকজনের সাথে পরকীয়া করে, স্ত্রী ব্যাংকের টাকা উঠে বাবার বাড়ি পাঠিয়ে দেয়, যেই কোনো সমস্যা হতে পারে না। উনি বিদেশ বসে বললেন আমি তাকে রাখবো না, ছেড়ে দিলাম। এরপরেও যেহেতু কোরআনে বলা হয়েছে 3 মাস তাকে অতিবাহিত করতে, তিনি 3 মাস অতিবাহিত করবেন। ওই ব্যাখ্যায় না হলেও আল্লাহর বিধান পালন করার জন্য তিনি এখানেও 3 মাস অতিবাহিত করবেন, তারপরে তিনি অন্যত্র বিয়ে বসতে পারবেন। কথা কি বুঝতেছেন? এবার আসুন, একজন গর্ভধারী মহিলা বাচ্চা কনসেপ্ট করে ফেলেছে, বাচ্চা কনসেপ্ট করে ফেলেছে, গর্ভে বাচ্চা চলে আসছে, এমত অবস্থায় স্বামী স্ত্রী ঝগড়া করে তালাক দিয়ে ফেললেন, কিন্তু পরীক্ষা করে দেখা গেল বাচ্চা তো লেগে গেছে। 2 মাস চলে, 3 মাস চলে, 4 মাস চলে, তার জন্য আর 3 তহুর না, 3 মাস না, ওনার জন্য হল বাচ্চা প্রসব করা পর্যন্ত। বাচ্চা প্রসব করবে, এরপরে পবিত্র হবে, হওয়ার পর তিনি অন্যত্র বিয়ে বসতে পারবেন। বিষয়টা কি বুঝতেছেন? তার মানে হলো যার বাচ্চা পেটে থাকবে তার জন্য হলো বাচ্চা প্রসব করার পরে পবিত্র হওয়া পর্যন্ত, এই সময়টাকে আল্লাহ তাআলা ধার্য করেছেন। যাদের সন্তান হবে, স্ত্রীর থেকে সন্তান হলো, সন্তান হওয়ার পরে একজন মহিলা সর্বনিম্ন 15 দিন, সর্বোচ্চ 40 দিন পর্যন্ত তিনি অপেক্ষা করবেন, স্বামী স্ত্রী একত্রে তাদের আচরণ করবেন না। কারণ এই সময়টা তার একটা ডেঞ্জারাস সময় অতিবাহিত হয়েছিল, বিধায় তিনি পরিপূর্ণ পবিত্র হতে, সুস্থ হতে, রিল্যাক্স করার জন্যে তাকে এই সময়টা দিতে হবে। অনেক সময় দেখা যায় 15-20 দিন পরে সুস্থ হয়ে যান, তাহলে তিনি নামাজ কালাম পড়া স্বাভাবিক জীবন শুরু করতে পারবেন। আর যদি দেখেন 20 দিন পরেও হয়নি, 30 দিন পরেও হয়নি, তখন এই সীমা ধরতে হবে 40 দিন পর্যন্ত, তারপরে তিনি স্বাভাবিক জীবনে ফিরতে পারবেন। কথা কি বুঝতে পেরেছেন? তাহলে সন্তান হওয়ার পরে, যাদের সন্তান হয়েছে বা হবে, সন্তান হওয়ার পরে স্ত্রীর সূচক আচরণ করতে পারবেন না 40 দিন পর্যন্ত। যদি এমন হয় 15 দিন পরে তিনি সুস্থ হয়ে গেলেন, 20-25 দিন পরে সুস্থ হয়ে গেলেন, যখন থেকে পরিপূর্ণ সুস্থ তখন থেকে তিনি নামাজ পড়া শুরু করতে পারবেন, ইবাদত শুরু করতে পারবেন, তখন থেকে আপনারা আপনাদের আচরণও শুরু করতে পারবেন।